জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সেনানিবাসে প্রাণ রক্ষার্থে আশ্রয় নেওয়া ৬২৬ জনের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করেছে আইএসপিআর। বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশের সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি পেশাদারিত্ব, নিষ্ঠা ও আস্থার সাথে জাতির পাশে থাকতে প্রতিশ্রুতিবদ্ধ সেনাবাহিনী। বিভ্রান্তিমূলক অপপ্রচার থেকে সবাইকে সতর্ক থাকার আহ্বানও জানানো হয় বিজ্ঞপ্তিতে।
ইফাদ রসুই এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসুই এক্সপার্ট মিক্স মশলা।
ঢাকা সহ দেশের প্রায় সকল সেনানিবাসে প্রাণ রক্ষার্থে বেশ কয়েকজন রাজনৈতিক ব্যক্তি ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আশ্রয় প্রার্থনা করেন। এ অবস্থায় তাদের আশ্রয় দেয় সেনাবাহিনী। আগস্টের ১৮ তারিখ সেই তথ্য জানিয়েছিল আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। উদ্ভূত আকস্মিক অস্থিতিশীল পরিস্থিতিতে সেনানিবাসে আশ্রয় প্রার্থীদের পরিচয় যাচাইয়ের চাইতে তাদের জীবন রক্ষা করার প্রাধান্য পেয়েছিল। বৃহস্পতিবার বিভিন্ন সেনানিবাসে আশ্রয় নেওয়া ৬২৬ জনের নাম প্রকাশ করা হয়। এর মধ্যে ২৪ জন রাজনৈতিক ব্যক্তিত্ব, ৫ জন বিচারক, ১৯ জন বেসামরিক প্রশাসনের কর্মকর্তা, ৫১৫ জন পুলিশ কর্মকর্তা ও সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ ১২ জন এবং বাকি ৫১ জন বিভিন্ন জনের পারিবারিক সদস্য রয়েছেন।